একজন বয়স্ক মাওলানা হঠাৎ করে চুল টুল কালার করে তারপর টিকটকার হয়ে গেল।
ভালো করে খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন যে
কিছুদিন আগে তিনি ওয়াজের মঞ্চে বসে স্টেজ মাতাতেন, আর এখন তিনি টিকটকে বসে টিকটক আইডিতে ভিডিও করে টিকটকটা মাতাচ্ছেন। একটা সময় তার ওয়াজ মাহফিল দেখার জন্য, তার মুখ থেকে ইসলামের বাণী শোনার জন্য হাজার হাজার মানুষ গিয়ে ভিড় জমাতো।
কুমিল্লার মুসলমান মনে রাখতে হবে, আজকে রাত্রে যদি আমি ওমর ফারুক আল আজমিকে যদি গ্রেফতার করা হয়, নবীর জন্য যদি আমার জীবন চলে যায়, তাহলে আমি মনে করি এর চাইতে আমার জীবনের বড় মাহফিল কোনোদিন আমার জীবনে হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
অসংখ্য মানুষের পছন্দের একজন মাওলানা ছিলেন এই ওমর ফারুক। তবে হঠাৎ করে তার মধ্যে কি এমন ঢুকে পড়লো, তিনি টিকটকার হয়ে গেল। স্ক্রিনের মধ্যে আপনারা যে লোকটাকে দেখতে পাচ্ছেন, হাসি খুশি চুলটাকে কালার করে স্মার্টলি সবার সামনে উপস্থাপনা হচ্ছে, সেই লোকটাই একদিন ইসলামের বাণী ছড়াতে মুখ দিয়ে আজকে তিনি টিকটকের মধ্যে ছাপড়িগিরি করছেন। আপনাদের সবার কাছে একটা বিনীত রিকোয়েস্ট ভাই, এই ভিডিওটি শেয়ার করে দেন যাতে করে প্রত্যেকটা মানুষের কাছে বার্তাটি পৌঁছে যায় এবং মানুষ যেন এটা নিয়ে প্রতিবাদ করতে পারে। তার মতো আলেম মাওলানা যদি এই ধরনের কাজগুলো করে থাকে তাহলে অসংখ্য মানুষ তার থেকে ইন্সপায়ার হয়ে তারাও কিন্তু চুল টুল কালার করে টিকটকের মধ্যে ভিডিও করবে। তারা টিকটকে ভিডিও করুক আর যে কোনো প্ল্যাটফর্মে গিয়ে ভিডিও করুক, একজন আলেম মাওলানা মুখের মধ্যে বড় বড় দাড়ি রেখে সেই সকল দাড়িগুলোকে কাটিং করে আবার একটা গু কালারের চুল করার পরে তাকে দেখতে কেমন লাগছে ভাই, কি সুন্দর একটি চেহারা লেবাস নিয়ে তিনি ওয়াজ মাহফিলের মধ্যে গিয়ে ওয়াজ করতেন। তবে আজকে তার পরিবর্তন দেখার পর আমরা মুসলমান হিসাবে আমাদের প্রত্যেকের হৃদয়ের মধ্যে গিয়ে আঘাত করেছে। আমরা কখনো এটা নিয়ে চুপ করে থাকতে পারি না।
কষ্টের পরে আমি আল্লাহ আপনার জন্য সুখের ব্যবস্থা রেখেছি।
আপনার আমার সবার দায়িত্ব এটা নিয়ে প্রতিবাদ করার। আবার আরেকটা জিনিস দেখেন, তার ইসলাম ধর্ম মানার কোনো ইচ্ছা নাই, তিনি যদি না মানে সেটা তার একান্ত ব্যক্তিগত বিষয় ভাই। তবে আপনি এখন চুল টুল কালার করে মানুষকে ইন্সপায়ার করছেন আপনার মতো হওয়ার জন্য, এটা তো আসলেই ঠিক নয়। এখন হাজার হাজার মানুষ এইগুলো দেখার পর তারা আপনাকে নিয়ে বাজে মন্তব্য করছে।
আমার রসুলের সমস্ত উম্মতদেরকে আল্লাহ মেসেজ দিল। বন্ধুগণ আমার ভালো করে খেয়াল করেন।
রিসেন্টলি আমাকে একজন মানুষ এই ধরনের ভিডিওগুলো পাঠিয়ে বলছিল, ভাই এটা নিয়ে কিছু একটা বলেন, দেখেন ইসলাম ধর্মটাকে কিভাবে বাজেভাবে উপস্থাপনা করছে মানুষের সামনে। একজন আলেম মাওলানা সমাজের সব থেকে বড় সম্মানের পাত্র, আর সেই সকল সম্মানের পাত্র যদি এই ধরনের কাজগুলো করে থাকে তাহলে কখনোই কিন্তু সেটা মানার মতো নয়। আজকে শুধু মুসলমান ধর্মের মানুষই কষ্ট পায় না, বিধর্মী অসংখ্য মানুষ এটা নিয়ে হাসি ঠাট্টা রং তামাশাও করে যাচ্ছে। তারা বলছে, দেখো তোমাদের আলেম মাওলানা তোমাদেরকে ইসলামের দাওয়াত দিয়ে এখন তারাই কিন্তু ইসলামের বিরুদ্ধে গিয়ে দাঁড়াচ্ছে, তার মানে তোমাদের ধর্মের মধ্যে কোনো না কোনো জায়গায় ভেজাল আছে। নাউজুবিল্লাহ। এই চান্সগুলো কারা দিচ্ছে ভাই? এই সকল মানুষগুলো। দেখেন একটা সময় যারা টিকটকের মধ্যে চুল টুল কালার করে ভিডিও বানাইতো তারাও কিন্তু এখন ঠিক হয়ে গেছে। তবে আলেম মাওলানা এখন গিয়ে চুল কালার করছে শুধুমাত্র ভাইরাল হওয়ার নেশায়। তারা ইসলামটাকে তাদের একটি খেলার প্রোডাক্ট হিসাবে বেছে নিয়েছে। ওমর ফারুক আল আজমি এই মাওলানা কিন্তু একটা সময় ইসলামের বাণী ছড়াতেন, হাজার হাজার ভক্ত ছিল তার। সেই সকল ভক্তগুলো এখন তার চুল কালার করা অবস্থায় তাকে দেখছে এবং সেই হাজার ভক্ত থেকে শখানেক ভক্ত নিজেরাও চুল কালার করেছে। যেহেতু অসংখ্য মানুষ তাকে আইডল মানে, সেহেতু তিনি যা করবে তারাও কিন্তু তাই করবে। আজকে একজন মুসলমান হয়ে আপনি কিন্তু এটা নিয়ে চুপ করে থাকতে পারবেন না। কমেন্ট বক্সটা উন্মুক্ত আছে, সেখানে তো মূল্যবান মতামত জানাবেন, সেই ছাড়া ভিডিও করে প্রত্যেকটা মানুষ সব জায়গায় ভিডিওটা ছড়িয়ে দিবেন। এই ধরনের কোনো মানুষ যদি আলেম মাওলানা থেকে হঠাৎ করে চুল টুল কালার করে সাপড়ি হয়ে যায় তাহলে অবশ্যই তাদেরকে আমরা কখনো প্রাধান্য দিব না, তাদেরকে কখনোই আমরা উপরে তুলে দিব না। আদারওয়াইজ আপনার আমার এই পবিত্র সুন্দর ধর্মটা বিকৃত হয়ে যাবে। আমি জানি না একজন আলেম মৌলানা হঠাৎ করে কেন তার চুল টুল কালার করে ফেললো, কি এমন হয়েছিল তার জীবনে। আপনি একজন আলেম, আপনি সমাজের সব থেকে বড় সম্মানের পাত্র। আপনাকে সম্মান যদি মানুষ না করতো তাহলে বড় একটি স্টেজের মধ্যে নিয়ে আপনাকে ওইখানে বসাইতো না। আপনাকে তো আমরা সবাই মন থেকে ভালোবাসি, আর যা কিছু করে ফেলেছেন সেটা নিয়ে আর কিছু বলার নাই। তবে আপনি ওইখান থেকে ফিরে আবারও আগের জায়গায় চলে আসেন। আমরা সবাই আপনাকে মন থেকে ভালোবাসি, সেই ভালোবাসাটা সবসময় অটুট থাকবে যদি আপনি আগের জায়গায় আবারও ফিরে এসে আবারও ইসলামের বাণী সবার মাঝখানে ছড়ান। মনের মধ্যে ভণ্ডামি রাখা যাবে না। ইমানি শক্তি থাকলে কখনো সেই লোক এই ধরনের কাজ করতে পারে না। মুখোশধারী লোকগুলোই সমাজের মধ্যে ঘুরে বেড়ায়, তারাই এই ধরনের মুখোশ পরে একটা সময় ইসলামের দাওয়াত, পরবর্তীতে নিজের জায়গায় আবারও ফিরে আসে। তবে আপনার কাছ থেকে আমরা এইগুলো আশা করিনি।